নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর Beauty of Nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই যে রাত্রিতে ড্রাগন ফুলের যে pollination করতে হয়, আর pollination করার অনেক আপনাদের মধ্যে প্রশ্ন ছিল, সেই প্রশ্নের সমাধান করার জন্যই আজকে এই ভিডিওটা করা। প্রথম কথা হচ্ছে, আমরা কোন কোন ভ্যারাইটিটা দেখে, ফুল দেখে বুঝতে পারবো যেটা স্বপরাগী না cross pollination করে দিতে হবে। দেখুন, এই যে ফুলটা দেখছেন, এই ফুলটার আমরা দুটা অংশ দেখতে পাই। এই ফুলটার আমরা দুটা অংশ দেখতে পাই, একটা হচ্ছে পুংকেশর চক্র আর একটা হচ্ছে গর্ভকেশর চক্র, আর ওপরেরটাকে আমরা বলি গর্ভমুণ্ড। এইবার এই ফুলটাকে যদি আপনারা এইভাবে চেপে দেন, চেপে দেওয়ার পর দেখবেন যে কারো কারো ক্ষেত্রে এই স্টিগমাটা পুংরেণু থেকে অনেকটা বাইরে থাকে। সেক্ষেত্রে কি হয়, বাতাস দিলেও এখানে দেখুন যে ফুলটা যদি বাতাসে এইভাবে নড়ে, পুংরেণুটা এখানে চলে আসবে। সেক্ষেত্রে এটা স্বপরাগী অর্থাৎ self pollination হয়ে যায়। আর যাদের ক্ষেত্রে দেখবেন এখানে এইটা হচ্ছে আসন্তা 2, আসন্তা 2। তো এই আসন্তা 2 এর ফুলটা দেখুন, দেখতে খুব সুন্দর একটা ফুল, কিন্তু এর যে স্টিগমাটা কতটা বাইরে চলে আসছে দেখুন, ভালো করে যদি লক্ষ্য করেন, দেখুন এখানে এদের পুংকেশর চক্র আর পুংরেণু এখানে নেই, এরপর আর তার স্টিগমাটা অনেকটা উঁচুতে চলে আসছে। আর এর ক্ষেত্রে এই পুংরেণুগুলা কিন্তু খুব একটা অ্যাক্টিভ না, তো এর ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে cross pollination করে দিতেই হবে। তো এই হলো ব্যাপার, যে ফুল দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন কোনটা ক্রস পলিনেটেড আর কোনটা সেলফ পলিনেটেড। এরপর আপনারা পরাগ মিলন করাতে এলে সেক্ষেত্রে কিভাবে করবেন না, প্রথমে আমরা এই সমস্ত ভ্যারাইটিগুলা থেকে এইভাবে একটা কৌটা বা বাটি যাই হোক একটা নিলেন, নিয়ে দেখুন পুংরেণুটা আমরা এখানে এইভাবে সমস্ত যত ফুল আপনাদের ফুটলো সেখান থেকে কালেক্ট করে নিলেন। কালেক্ট করে নেওয়ার পর এবার আপনারা করবেন কি না, এদের এই যে গর্ভমুণ্ডে বা স্টিগমার উপরে আপনারা এইগুলাকে লাগিয়ে দেন। এতে আমাদের সমস্ত ফুলেই পরাগ সংযোগ হয়ে যাবে, আর তার ফলে প্রতিটা ফুলই আমাদের ফলে পরিণত। এটাকেও ওই একই রকমভাবে আপনারা পলিনেশন করিয়ে দেবেন। এটা গেল একটা দিক যে কোন ফুলগুলা আমাদের cross pollination করতে হবে আর সেলফ পলিনেটেড। এইভাবে যদি করিয়ে দেন তাহলে সবই cross pollination হয়ে গেল। আর একটা ব্যাপার, যাদের দু চারটা ভ্যারাইটি আছে তাদের ক্ষেত্রে যেমন এই ফুলটা, আর এখানে দেখুন এই যে একটা ফুল, যেটা ড্রাগন ফুল, যত ফুল আছে আমার বাগানের তার মধ্যে দেখতে এটা খুবই সুন্দর ফুল বলে আমার মনে হয়। এটা হচ্ছে ব্রুনি। এই ব্রুনিকে কিন্তু cross pollination করতে হয়। আমি অনেককেই বলি যে যদি ফুল দেখতে ভালো লাগে এবং ফলটাও কিন্তু খুবই সুস্বাদু, নারকেলের হালকা ফ্লেভার থাকে, তো এই ফলটা কিন্তু বা ভ্যারাইটিটা আপনারা আপনাদের বাগানে রাখতে পারেন। তো সেক্ষেত্রে অনেকেই বলেন যে এটা যখন cross pollination করতে হবে তার অনেক ঝামেলা হয়। ঝামেলাটা কি না, এই ফুলটা যেদিন ফুটলো, ধরুন এই একটা ফুলই আমার বাগানে আজকে ফুটেছে আর অন্য কোনো ফুল ফোটেনি, এই অবস্থায় আমি কিভাবে পলিনেশন করব? যদি অন্য ফুল না ফোটে থাকে তাহলে তো তার পুংরেণু কালেক্ট করতে পারবো না, আর এটাতে আমি পলিনেশন করব কি? তার জন্য আমাদের আরেকটা সলিউশন আছে যে আমরা প্রত্যেক দিন এইভাবে পলিনেশন করব, করার পর দুটা কৌটা আপনারা রাখবেন, এই পলিনটাকে আপনারা ফ্রিজে রেখে দেবেন, আর খালি একটা আপনাদের কাছে থাকবে। পরের দিন দেখলেন যে অন্যান্য ভ্যারাইটি ফুটেছে, তার সাথে এই রকম ক্রস পলিনেশনের যে সমস্ত ভ্যারাইটি আছে তারও ফুল ফুটেছে, তাহলে কোনো সমস্যা নেই। আর যদি না হয়, ধরুন অন্য কোনো ফুল ফুটেনি, কেবলমাত্র ক্রস পলিনেটেড যে সমস্ত ভ্যারাইটি তার ফুল ফুটেছে, তাহলে আপনাদের ফ্রিজে পলিনটা আছে, সেই কৌটাটা থেকে নিয়ে এসে এইগুলাতে পলিনেশন করিয়ে দিলেন। এবার দেখা গেল যে আজকে আমি পলিনটা সংগ্রহ করে ফ্রিজে রাখলাম, 4-5 দিন আমার বাগানে ফুল ফুটেনি, তারপরে একটা ফুল ফুটলো, এই ব্রুনি বলুন, আসন্তা 2 বলুন, এই রকম কিছু ভ্যারাইটির। তখন কি করব না, সেক্ষেত্রে ওই যে ফ্রিজে আপনাদের 5 দিন আছে পলিনটা, সেটাকে আপনারা কাজে লাগাতে পারবেন। কতদিন পর্যন্ত কাজে লাগাতে পারবেন না, 15 থেকে 20 দিন পর্যন্ত ওই পলিনটা কিন্তু আপনাদের ফ্রিজে ভালো অবস্থাতেই থেকে যাবে, অর্থাৎ পলিনটা অ্যাক্টিভ থাকবে। অনেকে বলে 1 মাস, তবে 15-20 দিন পর্যন্ত আপনারা ওইটা রাখতে পারেন। তার ফলে আপনাদের বাগানে যদি 2টা থেকে 3টা ভ্যারাইটিও থাকে, তার মধ্যে যদি ব্রুনি থাকে, তাকে কিন্তু pollination করানোর জন্য কোনো অসুবিধা হবে না। যে আপনারা বুঝতেই পারবেন। যেমন দেখুন, এই যে ব্রুনির ফুলটা, এই ফুলটা হয় কালকে না হলে পরশুদিন ফুটবেই, এইটা দেখে আপনারা বুঝতে পারছেন। তার আগেরটা একটা আছে দেখুন, এইটা থেকে এইটা আরো আগে ফুটবে, তার থেকেও ছোট আছে এখানে প্রচুর ফুল এই বৃষ্টির পর চলে আসে। তো এইটা আমি বুঝতে পারলাম যে দুদিন হয় কালকে নাহলে পরশুদিন ফুটবে। আজকে আমি পলিনটা সংগ্রহ করেছি, এটাকে আমি জানি যে 10 দিন পর্যন্ত আমি এটাকে কালেক্ট করে রাখতে পারবো। তো এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিয়ে দুদিন পরে 3 দিন পরে যদি এটা ফোটে, অন্য কোনো ফুল বাগানে না ফুটলে আপনাদের এই ফুলটা থেকে ফল তৈরি করাটা কোনো অসুবিধা হবে না। এই ছিল আজকের যে আপনাদের সমস্যাটা হয় cross pollination ফুলের ক্ষেত্রে, যে যদি না বাগানে অন্য কোনো ফুল ফুটে থাকে তাহলে কিভাবে এইটাকে আমরা পরাগ সংযোগ করব। আপনারা পলিনটাকে রেখে দিতে পারেন। আর কোন ফুলগুলা ছিল স্বপরাগী, কোনগুলাকে cross pollination করতে হবে আপনারা যদি জানেন ভালো, আর না হলে ফুলটা দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। বাগানে দু চারটা ভ্যারাইটি ড্রাগন আপনারা লাগান। আর বর্ষার রাত্রিতে দেখছেন অনেক ফুল আমার বাগানে ফুটেছে, অনেক ভ্যারাইটি, তো সেখানে লাইট নেই, তার ফলে ওই আপনাদেরকে দেখানো একটু সমস্যা হবে ওই এই জায়গাটাতেই, তার ফলে এটা করা হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিও।